হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আবারও সেই ভাইরাল কালেকশন নিয়ে চলে আসলাম মিশরী থেকে। যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিবেন এবং ভাইয়াকে পাঠিয়ে দিবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এগুলো থাকতেছেন এটা দিয়ে আমরা সিকোয়েন্সের ভিতরে,
সিকোয়েন্সের মধ্যে খুবই সুন্দর একটা কালেকশন আমরা দেখতে পাচ্ছি।
এগুলো সবগুলো বড় থাকবে আড়াই হাত বহর, এগুলো পাড় ছাড়া কাপড়।
আড়াই হাত বহর।
জি, সাররা গাররা লেহেঙ্গা শাড়ি, হ্যাঁ
আচ্ছা, প্রত্যেকটা কিন্তু আড়াই হাত বহর থাকছে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
যার যেটা ইচ্ছা। এই কাপড়টা কি পাড় ছাড়া কাপড়, এটা সবকিছু বানানো সম্ভব।
দেখেন অনেক গর্জিয়াস, পুরাটা জুড়ে কাজ করা।
মাত্র 150 টাকা গজ, এগুলো প্রাইস থাকবে মাত্র 150।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন মাত্র 150 টাকা। 150 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
কালারগুলো দেখেন সব আনকমন আনকমন কালার, একদম রিয়াল কালার।
রিয়াল কালার দেখেন।
এই যে দেখেন এটা রয়্যাল ব্লু কালার, কালারগুলো দেখেন অনেক সুন্দর।
এগুলো ভাইয়া শাড়ি হবে তো, তাই না?
হ্যাঁ অনেক সুন্দরভাবে শাড়ি হবে, আড়াই হাত বড় না।
শাড়ি, গাউন, লেহেঙ্গা, সারারা, গারারা সবকিছুই তৈরি করতে পারবেন।
এই দেখেন আমি একটু ধরে দেখাই, এই যে দেখেন এটা সবার ক্ষেত্রে আপনি শাড়ি হবে, একদম অনেক সুন্দর বড়টা বেশি।
মানে একদম বড় বহর আছে, আড়াই হাত ফুল বহর থাকছে।
হ্যাঁ
সবাই শাড়ির জন্য এটা নিতে পারবেন। এর পাশাপাশি আপনারা চাইলে অন্য কোনো কিছু তৈরি করতে চাইলে সবকিছু তৈরি করতে পারবেন।
অন্য কিছু, হ্যাঁ সব কিছু তৈরি করতে পারেন, সাররা গাররা লেহেঙ্গা রুন্না।
কত গজ? কত?
150 টাকা মাত্র 150।
হ্যাঁ, মাত্র 150। ভাই ফলস যেটা আছে সেটার গজ কত?
এটা 80 টাকা গজ থাকবে, জাপানি সিল্কটা, এটা একদম গ্লেজিটা,
80 টাকা। আচ্ছা, যেটা জাপানি সিল্ক আছে সেটা কিন্তু গ্লেজি 80 টাকা পার গজে ভাইয়ারা দিয়ে দিচ্ছে।
গ্লেজিটা হয়, হ্যাঁ
এই সুন্দর কালেকশনগুলো নিতে হলে অবশ্যই দ্রুত যোগাযোগ করতে হবে।
মাত্র 150 টাকা গজ, কেউ মিস করবেন না, অনেক সুন্দর কালেকশন।
ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা নিতে পারেন। অনলি
150।
150 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন আপনারা এই সুন্দর কালেকশনগুলো।
কালারগুলো দেন, এত সুন্দর সুন্দর কালার, এটা গোল্ডেন কালার ভিতরে থাকবে, এটা থাকবে আপনার কুসুম কালার।
দেখেন এত গর্জিয়াস কালার এবং সবগুলো কালারই কিন্তু খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস।
হ্যাঁ
তাই কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যেটা বাঙ্গি কালারের ভিতর
কম দামে সেরা মানের কালেকশন, মাত্র 150 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন আপনারা সুন্দর ডিজাইনের গর্জিয়াস কালেকশনগুলো।
150,
যার যতটুকু প্রয়োজন আপনারা নিতে পারেন, যতটুকু প্রয়োজন।
শুধু 150 টাকা ডেলিভারি চার্জ পাঠালে অর্ডারটা কনফার্ম হবে।
শুধু 150 টাকা ডেলিভারি চার্জ পাঠালেই কিন্তু অর্ডারটা কনফার্ম করতে হবে।
এই যে কালারটা দেখেন একদম আর Uncommon colour.
সারা বাংলাদেশ থেকে home delivery. Mishri collection, railway Alamin hawkers market, Bogura. Phone number 01919779962। আজকের ভিডিও এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।